তারাপীঠে শিব ঠাকুরের এই বাহনগুলোর দিকে দেখুন। স্থানীয় লোকেদের কাছে জানলাম এইসব বাহনরা খুবই জাগ্রত। এদের কাছে মনের আশা প্রকাশ করলে নাকি সেটি পূর্ণতা পায়। এদের কোনো নাম নেই, না আছে কোনো ঠিকানা। এর আগে গিয়েও আমি দেখা পাইনি। এগুলোর উপস্থিতি ও দর্শন পেতে অনেকেই এখানে আসে। আমিও আপনারা তাই এই ভিডিওটি থেকে চাইলেই চোখ ফেরাতে পারবো না। এই বাহন আমাদের বেঁধে দিয়ে গেল, আমরা চাইলেই কিন্তু ভিডিও থেকে বেরিয়ে যেতে পারবো না। জয় Maa Tara.
এ প্রতিদিন আসে? প্রতিদিন আসে? কিছু খেতে দাও না?
রামপুরহাটে একটা দৃশ্য দেখুন। কলকাতাতে যে দৃশ্যটা দেখা যেত আজ থেকে 30-40 বছর আগে, এরকম রাস্তার ওপর উকিলবাবুদের চেম্বার। এ দেখুন, আমি তো এক ঝলক দেখে ঘাবড়ে গেছিলাম। প্রদোষ সিংহের চেম্বার লেখা আছে। আমি ভাবছিলাম ফেলুদার প্রদোষ মিত্র না তো? তারপর ভালো করে পড়ে দেখলাম, না, ফেলুদা প্রদোষ মিত্র নয়, প্রদোষ সিংহের চেম্বার। জাস্ট একটু আপনাদের সাথে মস্করা করলাম। নমস্কার, PB's Travel Diaries and ড্রাইভে আবার আপনাদের স্বাগত। শান্তির সন্ধানে আমার আজ যাওয়া বাংলার পবিত্র স্থান তারাপীঠে, তারই যাত্রার অভিজ্ঞতা তুলে ধরলাম। স্পষ্ট করে বলতে চাই যে আমি উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় যাইনি, কারণ আমার বিশ্বাস যে প্রকৃত পাপ মুক্তি নিজের পশ্চিম বাংলার ভূমিতেই সম্ভব। আমাদের পশ্চিম বাংলাতেও গঙ্গাসাগর মেলা, তারাপীঠ, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, ইস্কন, মায়াপুর, কালীঘাটের মতো ধর্মীয় স্থানগুলো আছে, যেখানে শান্তিপূর্ণভাবে পুণ্যস্নান করা যায়।
না না না, ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমি অবশ্যই কুম্ভ মেলায় গিয়ে অরাজকতা সৃষ্টি ও রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংসের বিরোধিতা করি এবং সবাইকে মিথ্যে বলা কমিয়ে সত্যের পথে থাকার জোরহাত করে পরামর্শ দিতেও চাই। একটু বিহ্বল হই এটা বলতে হচ্ছে বা বলতে ইচ্ছা করছে যে যা সব কাণ্ড সোশ্যাল সাইটে দেখলাম, তাতে একটা কথা আজ মনে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পাপ না করার জন্য মহাকুম্ভ স্নানের যোগ্যতা আমিও অনেকের মতো অর্জন করতে পারিনি। এ ব্যাপারে আপনারা কি বলেন? যারা যাননি তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনাদের মত। আমাদের বাংলার শান্তির উদাহরণ দেখুন, কিভাবে আমরা আমাদের বাংলাতে বা পশ্চিম বাংলাতে ট্রেনে নিশ্চিন্তে ঘুমোতে পারি, বিনোদন করতে পারি ও পারস্পরিক আদান প্রদান করতে পারি, যা বিহার উত্তরপ্রদেশের তুলনায় ট্রেন যাত্রার ক্ষেত্রে অনেক নিরাপদ বলেই আমি অন্তত মনে করি। চলুন তারাপীঠ মন্দির রোডে ঢোকার মুহূর্তে তারাপীঠ মার্কেটে কি আছে সেগুলো সম্পর্কে একটু জানি। তারাপীঠ মন্দির বাজার মূলত ধর্মীয় ভক্তদের প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করে, যা তাদের সাধনা এবং পুজোর জন্য অপরিহার্য। এটা শুধু কেনাকাটার স্থান নয়, বরং আধ্যাত্মিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারাপীঠ মন্দির সংলগ্ন বাজার হিন্দু ধর্মীয় উপাসকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কেনাকাটার স্থান। এখানে নানা ধরনের ধর্মীয় সামগ্রী, প্রসাদ, পুজোর উপকরণ এবং স্থানীয় হস্তশিল্পের পণ্য পাওয়া যায়। পুজোর উপকরণ যেমন লাল ফুল, ধূপ, আগরবাতি, কুমকুম, সিঁদুর, আলতা, নারকেল, বাতাসা, মিষ্টি, এগুলো পুজোর প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এগুলো মা তারার আরাধনার অন্যতম উপকরণ। এছাড়াও ধর্মীয় এবং তান্ত্রিক সামগ্রীও এখানে পাওয়া যায়, যেমন রত্ন, রুদ্রাক্ষ, তান্ত্রিক যন্ত্র, ভস্ম এবং পবিত্র মাটি। প্রতিমা ও চিত্র, যেমন মা তারার মূর্তি ও প্রতিচিত্র এখানে পাবেন। তন্ত্রমূর্তি ও মণিমুক্ত, অনেকে তাদের পুজোর জন্য বিশেষভাবে তৈরি মূর্তি এবং মূল্যবান পাথর এখান থেকে কিনে থাকেন। প্রসাদ এবং খাদ্যপণ্য, যেমন তারাপীঠের বিখ্যাত খাজা, বাতাসা ও নাড়ু, হাতের তৈরি আচার ও মশলা। এছাড়া পোশাক ও অলংকার, যেমন ধর্মীয় পোশাক, লাল শাড়ি, গেরুয়া বসন, ধুতি ইত্যাদি এখানে পাবেন, যা ভক্তরা পুজোর সময় ব্যবহার করে থাকে। সাধু সন্ন্যাসীদের পোশাক ও মালা, অনেকে গেরুয়া পোশাক ও রুদ্রাক্ষ মালা কেনেন এখান থেকেই। স্থানীয় হস্তশিল্প এবং উপহার সামগ্রী, যেমন শোলার শিল্প, শোলার তৈরি মা তারার প্রতিমা ও অন্যান্য অলংকার এখানে পাওয়া যায়। টেরাকোটা ও মাটির সামগ্রী, স্থানীয় কুমাররা বিভিন্ন ধরনের মাটির পাত্র, প্রদীপ ইত্যাদি বিক্রি করে থাকেন। বাজারের কিছু দোকানে ধর্মীয় বই বিক্রি হয়, যেখানে তারাপীঠের ইতিহাস, Tantra Sadhana ও মন্ত্র সংগ্রহের বই পাওয়া যায়। অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে যেমন গঙ্গা জল, তান্ত্রিক চিকিৎসার সামগ্রী। তারাপীঠ মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অবস্থিত একটি অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান, এটা আমরা সবাই জানি। এটা মা তারা দেবীর পীঠস্থান এবং তান্ত্রিক সাধনার কেন্দ্র হিসেবে বিশেষভাবে পরিচিত। তীর্থযাত্রীদের জন্য এই মন্দিরের গুরুত্ব বিভিন্ন দিক থেকে ব্যাখ্যা করা যায়, যেমন ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব। তারাপীঠ মা তারার অন্যতম শক্তিপীঠ, যেখানে দেবীর তৃতীয় নেত্র বা চোখ পতিত হয়েছিল বলে মনে করা হয়। এটি তন্ত্র সাধনার কেন্দ্র, যেখানে বহু সাধক মা তারার কৃপা লাভের জন্য সাধনা করেন। ভক্তরা বিশ্বাস করেন মন্দিরে মা তারার দর্শন করলে জীবনের সকল কষ্ট দূর হয় এবং শ্রী বৃদ্ধি ঘটে। তারাপীঠ তন্ত্র সাধনার কেন্দ্র, এখানে বিখ্যাত তান্ত্রিক সাধক Bamakhepa সাধনা করেছিলেন এবং মা তারার কৃপা লাভ করেছিলেন। বহু তান্ত্রিক এখানে সিদ্ধিলাভের জন্য আসে এবং বিশেষ পূজা ও হোমযজ্ঞ করেন। পাপমোচন এবং মুক্তির স্থান হিসেবে তারাপীঠকেই ধরা হয়। ভক্তদের বিশ্বাস, মা তারার চরণে আত্মসমর্পণ করলে পূর্বজন্মের পাপমোচন হয়। বিশেষ করে অমাবস্যার দিন পুজো করলে পাপ মুক্তি ঘটে এবং জীবনে শান্তি আসে।
মৃত্যুর পর মুক্তির জন্য বহু ভক্ত তারাপীঠ মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন করে থাকেন। তারাপীঠ মন্দির হল মানসিক এবং শারীরিক রোগ নিরাময়ের স্থান। ভক্তরা বিশ্বাস করেন মা তারার আশীর্বাদে মানসিক ও শারীরিক রোগ নিরাময় হয়। বহু রোগী ও তাদের পরিবার মন্দিরে এসে পুজো দিয়ে মা তারার কাছে প্রার্থনা করেন। উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে বলা যেতে পারে দুর্গাপুজো, দীপাবলি এবং অমাবস্যা তিথিতে বিশেষ পুজো ও যজ্ঞ অনুষ্ঠিত হয় এই তারাপীঠ মন্দিরে। কালী পুজো এবং চৈত্র সংক্রান্তি উপলক্ষে হাজার হাজার ভক্ত এখানে সমবেত হন। ভক্তদের জন্য সহজ এবং সুবিধাজনক যাত্রাপথ এই তারাপীঠ। তারাপীঠে যাওয়ার জন্য সড়ক ও রেল যোগাযোগ ভালোভাবে গড়ে উঠেছে, তাই ভক্তরা এখানেই খুব সহজে পৌঁছতে পারেন। এখানে ধর্মশালা এবং লজের ব্যবস্থা থাকায় বিশেষ করে তারাপীঠ মন্দিরের আশেপাশে তীর্থযাত্রীরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। আধ্যাত্মিক শান্তি এবং সাফল্যের জন্য ভক্তরা বিশ্বাস করেন মা তারার দর্শন করলে জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি আসে। বহু মানুষ নিজেদের ইচ্ছা পূরণের জন্য মানত করেন এবং ইচ্ছা পূর্ণ হলে আবার মা তারার চরণে তারা প্রণাম জানাতে আসেন। তারাপীঠ মন্দির কেবলমাত্র একটি পুজোর স্থান নয়, এটি ভক্তদের আধ্যাত্মিক উন্নতি, পাপমোচন এবং মুক্তির একটি পবিত্র ক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন মা তারার কৃপা লাভের আশায়, যা এই মন্দিরকে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। তারাপীঠ মন্দিরে পুজো পার্বণ কিভাবে অনুষ্ঠিত হয়? তারাপীঠ মন্দিরে প্রতিদিন নানা রকম পুজো এবং বিশেষ তান্ত্রিক সাধনা অনুষ্ঠিত হয়। Maa Tara এখানে জাগ্রত দেবী হিসেবে পূজিত হন, তাই ভক্তরা বিশ্বাস করেন সঠিক নিয়মে পুজো করলে দেবী তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। এই তারাপীঠ মন্দিরে ভোরবেলা মঙ্গলারতি দিয়ে মন্দিরের দরজা খোলা হয়। মা তারাকে গঙ্গাজল, দুধ ও ঘৃত দিয়ে স্নান করানো হয়। ভক্তরা সকালের পুজোর সময় উপস্থিত থেকে প্রণাম এবং দর্শন করেন। দেবীকে লাল জবা ফুল, বিল্লপত্র, ধূপ, দীপ, কুমকুম, চন্দন এসব দিয়ে নিবেদন করা হয়। বাল্যভোগ, মধ্যাহ্নভোগ, সন্ধ্যাভোগ ইত্যাদি দেওয়া হয়, যেখানে খিচুড়ি, ফল, মিষ্টি ও বিশেষ প্রসাদ নিবেদন করা হয়। সাধু ও ব্রাহ্মণদের ভোগ প্রদান করা হয়। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়, যা খুব জাঁকজমকপূর্ণ হয়। বিশেষত অমাবস্যার রাতে বিশেষ তান্ত্রিক পুজো এবং যজ্ঞ অনুষ্ঠিত হয়। বিশেষ পার্বণ এবং উৎসবের পুজোও কিন্তু এই তারাপীঠ মন্দিরে হয়, যেমন অমাবস্যার পুজো। রাতভর Tantra Sadhana, যজ্ঞ ও হোম এখানে চলে। বহু তান্ত্রিক ও সাধক এখানে উপস্থিত হয়। চৈত্র সংক্রান্তির দিন তারাপীঠে বিশাল পুজোর আয়োজন করা হয়। কৌশিকী অমাবস্যা তান্ত্রিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে বিশেষ Tantra Sadhana করা হয়।
দেবী তারার মাহাত্ম্য ও তারাপীঠ মন্দিরের রহস্য জানলে অবাক হবেন। মায়ের মূর্তি মাঝে মাঝে জীবন্ত রূপ ধারণ করেন বলে বিশ্বাস করা হয়। ভক্তদের অনেকে দাবি করেন যে তারা স্বপ্নে বা সরাসরি মায়ের কৃপা লাভ করেছেন। শ্মশানে বসে সাধনার সময় দেবী তারার দর্শন পাওয়ার বহু ঘটনা শোনা যায়। এখানে মহাকাল এবং যোগিনীদের বিশেষ পুজো করা হয়, যা সাধারণ মন্দিরে দেখা যায় না। এসবের জন্যই দেবী তারাকে শ্মশানবাসিনী দেবী বলা হয়, কারণ বহু তান্ত্রিক সাধক শ্মশানে বসে তার আরাধনা করে সিদ্ধি লাভ করেন। দেবী তারা একদিকে যেমন ভয়ঙ্কর রুদ্ররূপী, অন্যদিকে তিনি ভক্তদের প্রতি অত্যন্ত করুণাময়ী। তার এই দ্বৈত স্বভাব Tantra Sadhana র গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শক্তির নিয়ন্ত্রণ ও সদ্ব্যবহার শিখতে হয়। দেবী তারার মন্ত্র সিদ্ধি করলে ভক্তরা অদ্ভুত অলৌকিক ক্ষমতা ও আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারেন। তন্ত্রমতে দেবী তারা মোক্ষদাত্রী বা মুক্তিদাত্রী দেবী, যিনি তার উপাসকদের জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত করেন। হিন্দু ধর্মমতে তারাপীঠ হল মহাদেবের শক্তি ও Tantra Sadhana র অন্যতম প্রধান কেন্দ্র। Maa Tara শুধুমাত্র উগ্র এবং শক্তির দেবী নন, তিনি ভক্তদের প্রতি অত্যন্ত করুণাময়ী ও দয়ালু। তার কৃপায় ভক্তরা সংসার ও জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পান। গঙ্গাসাগর মেলার সময় বহু ভক্ত তারাপীঠে এসে দেবীকে পুজো দেন। মহালয়ের দিনে বহু মানুষ পিতৃতর্পণের জন্য এখানে আসেন। মানত পূর্ণ হলে ছাগল বা হাঁস বলি দেওয়া হয়, যা মন্দিরের পুরোহিতদের মাধ্যমে পরিচালিত হয়। অনেকে সুতো বেঁধে মানত করেন এবং ইচ্ছা পূরণ হলে তা খুলে দেন। তবে বিশেষত অমাবস্যা, কালী পূজা এবং দুর্গাপুজোর সময় এখানে তীর্থযাত্রীদের ঢল নামে। এটি শুধু মা তারার উপাসনা স্থান নয়, বরং হিন্দু ধর্মের অন্যতম শক্তিপীঠ ও তান্ত্রিক সাধনার কেন্দ্র। তারাপীঠ শুধু আধ্যাত্মিক স্থান নয়, এটি খাবারের দিক থেকেও সমৃদ্ধ। যারা এখানে আসেন তারা অবশ্যই ছানা বড়া, খিচুড়ি ভোগ, খাজা, লুচি ও আলুর দমের স্বাদ নিতে ভুলবেন না। এই তারাপীঠে বিশেষ কিছু ঋতুভিত্তিক খাবারও আছে। তারাপীঠে বিশেষ কিছু ঋতুভিত্তিক খাবারও আছে, যেমন শীতকালে নলেন গুড়ের রসগোল্লা ও পাটিসাপটা পিঠে এখানে পাওয়া যায়। গ্রীষ্মকালে আমরস, দই চিড়ে এবং ফলের শরবত খুব জনপ্রিয়। হাওড়া থেকে রামপুরহাটের উদ্দেশ্যে বেশ কিছু ট্রেন রয়েছে, যেমন Howrah Rampurhat express, Shaktipunj express, Howrah Malda intercity express, Ganadevata express, Kamrup express, Sealdah Rampurhat express. ট্রেনে হাওড়া থেকে রামপুরহাট পৌঁছতে প্রায় 3.5 থেকে 4 ঘন্টা মতো সময় লাগে। আর যদি পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে আরামদায়ক ভ্রমণ চান, তবে ব্যক্তিগত গাড়ি নিয়েও যাওয়া যেতে পারে, কিংবা ওলা উবের আউটস্টেশন ক্যাবও নিতে পারেন। প্রায় 220 কিলোমিটার, 4.5-5 ঘন্টার মতো রাস্তা। গাড়ি ভাড়া পড়ে 4000 থেকে 6000 মতো গাড়ির ধরন অনুযায়ী। যদি স্টেশনের কাছাকাছি থাকতে চান, RR hotel and banquet M Bazar বিল্ডিংয়ে আপনারা পেয়ে যাবেন। সেটা এম বাজার বিল্ডিংয়ের ওপরেই সেটা অবস্থান। Mobile number 8649855331। আর একটা আছে হোটেল ডিসি স্টার, যেটা দেশবন্ধু রোড, Hattala, Rampurhat. Mobile number 9883681816। এই দুটো হোটেল একেবারে রামপুরহাট স্টেশনের খুব কাছে, হেঁটে আসলে 10 থেকে 15 মিনিট, রিক্সা এলে 20 টাকা ভাড়া নেয়, এখানে পৌঁছে দেয়। আর তারাপীঠ মন্দিরের নিকটে যদি আপনারা থাকতে চান তাহলে তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হোটেল হলো hotel golden plaza, hotel Sandhyatara, hotel Maa Annapurna, hotel Shrikrishna, hotel Balaka, hotel Ellora, Biki guest house, Bela lodge, Trinayani stay. এলাম, পরে আবার দেখা হবে অন্য একটা এপিসোড নিয়ে। নমস্কার।